সার্বক্ষনিক গেটলক ও সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত সরাসরি ঢাকা থেকে ওস্তাজুল হুফফাজ শায়েখ আব্দুল হক সাহেব এর তত্ত্বাবধানে পরিচালিত মারকাজুল হুফফাজ মাদ্রাসা লালমনিরহাট ও ফাতাওয়া বোর্ড লালমনিরহাট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। বৃহস্পতিবার ২১ নভেম্বর সকাল ১১টায় লালমনিরহাট শহরের জেলা পরিষদ মোড়ে আন্তর্জাতিক মানসম্পন্ন এই মাদ্রাসার হল রুমে আলোচনা সভা ও দোয়া মাহফিলের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জনপদের প্রখ্যাত আলেমে দিন উস্তাজুল আসাতেজা শায়েখুল হাদিস আল্লামা জয়নুল আবেদিন দামাত বারাকাতুহুম। প্রধান মেহমান হিসেবে উপস্থিত থেকে আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রাইম হজ গ্রুপ ঢাকার চেয়ারম্যান আলহাজ হজরত মাওলানা মুফতি রাশেদ ইলিয়াস। বিশেষ মেহমান হিসেবে বক্তৃতা করেন আল আরাফা ইসলামী ব্যাংকের লালমনিরহাট শাখার ম্যানেজার গোলাম মোস্তফা। মাওলানা হুসাইন আহমেদ এর সভাপতিত্বে মারকাজুল হুফফাজ লালমনিরহাটের মহাপরিচালক মুফতি ফজলুল করিম শাহরিয়া, পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ ইলিয়াস হুসাইন, সহকারী পরিচালক মাওলানা রাকিবুল ইসলাম, সহকারী পরিচালক মুফতি সাদিকুল ইসলাম, প্রধান শিক্ষক হাফেজ সামিউল ইসলাম শামীম সহ অনুষ্ঠানের বিশেষ অতিথিগণ, আলোচকবৃন্দ ছাড়াও হুফাজুল কোরআন ফাউন্ডেশন ও ফাতাওয়া বোর্ড লালমনিরহাট জেলার সকল সদস্যবৃন্দ ও মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষার্থীদের অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহাপরিচালক من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا وعلى آله الطيبين وأصحابه الغر الميامين المحجلين ومن سلك مسلكهم إلى يوم.
মাওলানা হুসাইন আহমেদ এর সভাপতিত্বে মারকাজুল হুফফাজ লালমনিরহাটের মহাপরিচালক মুফতি ফজলুল করিম শাহরিয়া, পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ ইসমাইল হুসাইন, সহকারী পরিচালক মাওলানা রাকিবুল ইসলাম, সহকারী পরিচালক মুফতি সাদিকুল ইসলাম, প্রধান শিক্ষক হাফেজ সামিউল ইসলাম শামীম সহ অনুষ্ঠানের বিশেষ অতিথিগণ, আলোচকবৃন্দ ছাড়াও হুফাজুল কোরআন ফাউন্ডেশন ও ফাতাওয়া বোর্ড লালমনিরহাট জেলার সকল সদস্যবৃন্দ ও মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষার্থীদের অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।
নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময় পর্যন্ত কথা বলতে।
ধাবিত হব। যে কোনো মাসআলা যদি কঠিন মাসআলা হয়।